সকালে অফিস যাওয়ার পথে কিছুক্ষণের জন্য ঢুকে পড়লাম এই ঝিল্লিকা পার্কে। এটা দমদম park এবং বাঙ্গুরের মাঝখানে ভিআইপি রোডের পাশে তৈরি করা হয়েছে। এই পার্কের মনোরম পরিবেশ সত্যি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এই পার্কের আরও একটি সুন্দর দিক হলো খালের ওপরে সুন্দর পদ্ম ফুলের চাষ। আর এই পার্কটি প্রধানত তৈরি করা হয়েছে প্রাতঃভ্রমণকারী যারা, তাদের দিকটা মাথায় রেখে। যেমন আছে বসার জায়গা, তেমন সুন্দর সুবিশাল হাঁটার রাস্তা এবং বিভিন্ন গাছ গাছালি দিয়ে সাজানো এই park এক অপরূপ সৌন্দর্য তৈরি করে। আর এই পার্কের আরও এক সুন্দর জিনিস হলো, প্রত্যেকটা গাছের সঙ্গে সেই গাছের নাম এবং তার বিজ্ঞানসম্মত নাম ভালোভাবে লেখা আছে। এই পার্কের টাইমিং ভোর পাঁচটা থেকে সকাল দশটা এবং বিকেল চারটা থেকে রাত দশটা। সুন্দর পরিবেশ যদি পেতে চান অবশ্যই আসতে হবে আপনাকে এই ঝিল্লিকা park, যেটা ভিআইপি রোডের পাশে বাঙ্গুর এবং দমদম পার্কের মাঝখানে।